টুকু বরসে দে আমার প্রেমিকাকে নাচি।
হাই, নমস্কার সবাইকে। Arijit Kumar moni Vlog আপনাদের অনেক অনেক স্বাগত। গত সতেরোই ডিসেম্বর আমরা প্রোগ্রাম করতে গিয়েছিলাম জলামুঠা পুরুষোত্তমপুর চন্ডিপুর পূর্ব মেদিনীপুর তরুণ সংঘের পরিচালনায় কোজাগরী লক্ষ্মী পুজো উপলক্ষে সেখানকার অনুষ্ঠান। দেখতে থাকুন, শুনতে থাকুন আজকের অনুষ্ঠান।
ওম জবা কুসুমা সংকাশं কসবয়ं মহাদ্যুতিं ধন্তারিं সর্বপাপঘ্नं প্রণতোऽস্মি দিবাকরम्। হে মহাদূতে দিবাকর সর্বপাপ তাপহর, হে মহাদূতে দিবাকর। চিরদিন আধারে কেটে গেল জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসে। দূর থেকে দেখেছি পূর্ণিমা রাত আমি, কখনো আমার ঘরে জ্যোৎস্না ফোটে।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মঞ্চের ঠিক পেছনেই সুন্দর করে দেওয়া আছে বাপন বেড়ার স্মৃতি মঞ্চ।
তেরি উংলি পকড় के चला ममता के आंचल में पला, माँ ओ मेरी माँ मैं तेरा लाडला। ভালোবাসায় ঢেকে রাখে যে অনেক জ্বালা সয় বুকে জড়িয়ে রাখে যে, তারই আঁচলে মন লুকিয়ে রেখে জীবন আমার কাটিয়ে দেব তোমার সাথে মা, ও মা।
এই মালটা क्या बात है। হ্যাঁ ঠিক আছে, আপনি থাকুন। হ্যাঁ ঠিক আছে।
ये तो सच है कि भगवान है, मगर फिर भी अनजान है। গোপালকে দড়ি বেঁধে রাখিস নে, ছেড়ে দে মা জননী। গোপালকে দড়ি বেঁধে রাখিস নে, ছেড়ে দে মা জননী। ও রাধে, ও অল্প একটু দাঁড়ানো, চোখে ফিরে তাকানো, এক পলকে সেই দেখাতে কেন ওঠে ঝড় এই মনেতে, জানি না তা জানি না। বলবো তোমায় আজকে আমি একটি মেয়ে গল্প প্রেমে, বলবো তোমায় আজকে আমি একটি মেয়ে গল্প প্রেমে। আকাশে লক্ষ তারা চাঁদের মতো আমার নেই দেশে, কে আমায় ভালোবাসে, দিনে থাকি সে আশায়, রাতে যে ঘুম আসে। লেখা টুকু বরসে দে আমার প্রেমিকাকে, নাচি ভেজে। রিমঝিম বর্ষায় ভিজতে ভালো লাগে, রিমঝিম বর্ষায় ভিজতে ভালো লাগে। ও সাথিয়া, আজ মনে প্রেম জাগে, তোর গোরা গালে, তোর গোরা গালে ছুঁতে চাই প্রিয়া রে, তার লাগে ছোট।
এবার বাড়ি ফেরার পালা, ডুয়েট শেষ, সবাই মিলে এবার বাড়ি ফিরবো। তরুণ সংঘের প্রত্যেকটি সদস্য ভাইদের অনেক অনেক ধন্যবাদ জানাই এত সুন্দর সাপোর্ট করার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার পরের ব্লগে। এখনকার মতো নমস্কার।